আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছে 18 কাদার চন্দন প্রতাপ গ্রামে। আমরা লোকের মুখে শুনতে পাচ্ছি এবং শুনছি যে গাছে নাকি কথা বলছে এবং গাছ দিয়ে রক্ত বের হচ্ছে, এরকম নানা ধরনের কথা শোনা যাচ্ছে মাগুরা থেকে। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাতে নিয়ে যাচ্ছি আসলে কি গাছে কথা বলছে বা অলৌকিক কোনো ঘটনা ঘটছে কিনা। আমরা সরাসরি সেই 18 খাদার যে চন্দন প্রতাপ গ্রাম, সেই মাঠের ভেতরে সেই গাছের কাছে এখানে এসে দেখতে পাচ্ছি অনেক লোক এখানে ভিড় করেছে এবং এখানে একটা কৌতূহল সৃষ্টি হওয়ার মতোই একটা ব্যাপার। প্রচুর মেয়ে ছেলে, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে। পুজো দেওয়ার মতো একটা ব্যাপার সৃষ্টি হয়েছে, ঘিরে দেওয়া হচ্ছে। এখানে পুজোর সামগ্রীও দেখতে পাচ্ছি, অনেকেই এখানে সেবা দিচ্ছে, মানত করছে, টাকা দিচ্ছে। এখানে শাড়ি দিয়ে গাছটা ঢেকে দেওয়া হয়েছে। যে গাছের কাটা অংশ দেখতে পাচ্ছি, হয়তোবা সিঁদুর দিয়ে কিছু একটা করা হয়েছে। অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে, কিছু মানুষ দেখার জন্য আসছে আসলে কি গাছে কথা বলছে বা অলৌকিক কোনো ঘটনা ঘটছে কিনা সেরকম একটা বিষয়। আবার কিছু মানুষ ভক্তি করছে, যদি ভাগ্যের পরিবর্তন হয় এজন্য সেবা দিচ্ছে, মানত করছে, টাকা দিচ্ছে। এই ব্যাপারগুলো এখানে দেখতে পাচ্ছি। আর একটা ব্যাপার দেখতে পাচ্ছি, এখানে বেশিরভাগ মানুষ যারা মানত করছে, সেবা দিচ্ছে, টাকা দান করছে, সবাই হিন্দু ধর্মের মানুষ। তারা বিভিন্নভাবে এখানে উপস্থিত হয়েছে এবং এটাকে বেশি গুরুত্ব দিচ্ছে বা প্রাধান্য দিচ্ছে। তবে মুসলমান অনেক মানুষ এখানে আসছে, দেখতে আসছে আসলে ব্যাপারটা
করুক। এই জায়গার গায়ে অনেক আগে নাকি দোল পূজা হতো, এই জায়গাটায় দোল উৎসব হতো। তা আমরা দেখিনি, আমার বাবাও দেখিনি, আমার ঠাকুরদা হয়তো দেখতে পারে। বাগান পড়িয়ে থাকে পরিত্যক্ত অবস্থায়। এখনও বাগান ছিল, আমরা চাইতে পরিষ্কার করেছি। দুই ভাই বুঝিয়েই করুক আর না বুঝিয়েই করে গাছটা বিক্রি করে ফেলায়। হ্যাঁ, বিক্রি করে ফেললে তাহলে আমরা একটা ভুল করেছি, যারা কিনেছে তারাও একটা ভুল করেছে, আর যারা কাটতে গেছে তারাও একটা ভুল করেছে। কিন্তু তারা কাটতে পারেনি। যেদিনকে কাটতে আইছে সেদিন আমি আর এখানে ছিলাম না, ওরা নাকি কাটতে পারেনি। করাতিরা যখন এসপি অফিস ডাকে, আমাদেরও ডাকছিল, আমারও ডাকছিল। ও করাতির কাছে জিজ্ঞাসা করলো যে সমস্যাটা কী, তখন বললো যে গাছের কাছে যখন গেলাম তখন গা ভার হয়ে আমি অটোমেটিক পাথরের মতো হয়ে যাচ্ছে, আর বলার মানে চলতে যেতে।
তখন কয়ে এরকম হচ্ছে, আমরা তো গাছ কেটে এরকম তো হয় না, উনি বলতে উনি ভাষ্য দিচ্ছে। তাহলে পা আমার গাটা ভার ভার হয়ে যাচ্ছে। তা কিছু কাটতে যেয়ে আবার ভয় পাচ্ছি, ভিতরে ভয় সারা শুরু হয়ে গেছে। তখন আমরা এক এক করে সেবা দিলাম। আর সাদা শেষ ওনারা যে ভাষায় যা দেয় ওনারা তো এই করে চলে যাচ্ছে। নিচে নেমে বলতেছে আচ্ছা আমরা সবাই মিলে একবারে যেতে সালাম দিয়ে আসি। ওই সালাম দিয়ে আসতে গেলে একজন নাকি মুরব্বী, তার সে কাছে আমার গাছে তুলে নিয়ে গেলো, বিক্রম দিয়ে উঠেছে, উঠিয়ে যাচ্ছে এরকম একটা ভাব হলে ওনারা তিনজন খুব মদ্য, তারা তিনজন আর তিনজন তারা ঠেসি দিয়েছে। কিন্তু ওই মুরব্বীর নাকি আর ঠেকাতে পারছে না, ওনাদের কথা, আমার কথা নয়, ওনারা যা এসপি অফিসে বলছিল তা ঠেকাতে পারছে না। এই কথা বলার পরে ওনারা পরে যে আরও কিছু লোকজন জড়ো হলি বললো যে হ্যাঁ আমরা কিছু লোকজন আসলি জড়ো হলে ওই চাপাচাপি করতে করতে অনেক সময় চুলিও গেছে। হ্যাঁ, এই অবস্থার কথা বললো। আর এখানে ওনারা বললো যে ওনার নাকি আগে এরকম হয়েছিল, উনি আর ভয়তে আর কিছু বলতেছে না। এসপি প্রশাসন তাড়া দিলে বললো যে এই জায়গার লোকজনও জড়ো করবে না। হ্যাঁ, অনেক সময় যদি কোনো কোনো সমস্যা হয় তখন কি গাইড দেবে, কী করবে। আর এরা যে হঠাৎ করে একটা দিন অনুষ্ঠান হয়ে গেছে, সেই অনুষ্ঠানে ব্যাপক লোক হয়েছে, মানুষ তো জানতেও পারেনি যে এত লোক হয়েছে, এত লোক হয়েছে যে সমাগম, এ কোনো তুলনা করা যায় না।
হুম।
এই প্রশাসনের কাছে না জানাই যারা করেছিল করে ফেলেছে। তারপরে প্রশাসনে নিয়ে খুব একটু রাগ দিল এবং এদেরও ভুল হয়েছে, ক্ষমা টমা চাইলে। হ্যাঁ, বললো যে যদি কোনো দিন আবার অনুষ্ঠান করা হয় তাহলে প্রশাসনিক সহযোগিতা অবশ্যই না নিয়ে করা হবে না। এরাও বলছে যে আমরা যদি কিছু করি তাহলে সহযোগিতা নেব।
পারমিশন কি নিতে হবে?
আপাতত প্রশাসন বলছে যে ওখানে কোনো সাধু টাধু বসবে না। হ্যাঁ হ্যাঁ, বসার দরকার নেই, যেহেতু ফাঁকা জায়গা, ওখানে নিরাপত্তা নেই।
বসবে না।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে ওখানে তাঁবু ছিল একটা, তাঁবুটা খুলে দাও।
আপনারা কি প্রশাসনের কাছে নিরাপত্তা করছেন, আবেদন করছেন?
প্রশাসন নিরাপত্তা আমরা বলছি যখন যদি আমরা কোনো অনুষ্ঠান করি তখন আপনারা সেই পরিবেশ দেবেন। ওনারা বলছে যে আপনাদের যেহেতু ধর্ম, আপনারা আঞ্চলিকভাবে সহযোগিতা আলোচনা করে একটা পরিবেশ তৈরি করে যাতে এখানে একটা পরিবেশ হয় তখন, আর না হলে সে পরিবেশ তৈরি না হলে তো প্রশাসনের কাছে যাওয়ার এখন তো কোনো পরিবেশও নেই, এখন কোনো অনুষ্ঠানও নেই, আর অনুষ্ঠান হচ্ছেও না, যার জন্য এখন আর কোনো ওই নিয়ে চিন্তা ভাবনা নেই।
দেশে যেহেতু একটা হাওকাল সৃষ্টি।
এখন এই যে লোকজন আসতেছে, কেউ ডাকেও আনা আসছে না, যার যার মধ্যে চলে আসতেছে, আবার তাদের মধ্যে চলেও যাচ্ছে। এ সন্ধ্যার পরে আর সন্ধ্যার দিক লোক হয় না, থাকুক না, আর দুই একজন যাও থাকে, যেহেতু আমাদের জায়গা, আমাদের অনেক সময় থাকতে ফসল মসল নষ্ট ওই জন্য একটা গাড়ি একটু ফাঁকা রাখতে ওর মধ্যে, হ্যাঁ, যাতে ক্ষতি না হয়, প্রশাসন কোনো লোকজন সন্ধ্যার দিক না থাকে তার জন্য আমরা বলি যে আপনার এখানে থাকবেন না, এইটুকু করি।
সৈকত, পুরোটা কভার করছেন?
আর এই জায়গাটা আমি একটু বেড়া দিচ্ছি যাতে মানুষজন বেরোতে পারে।
ঠিক আছে। কেন? আচ্ছা।
প্রশাসন কোনো দেয় না, সরাসরি বলে নাই যে আপনারা করেন, পারমিশন কীভাবে দেবেন?
না না, অনুষ্ঠান এখন তো কি পারমিশন দেবে এখন তো না।
এখন আবার পারমিশন নেই, এখন কেউ বসতে পারবে না। সব লোকজন খেতে ঝামেলা করবে না, খেতে ঝামেলা।
হ্যাঁ।